হ্যালো, আবার চলে এলাম Live এ। কেমন আছো সবাই? জলদি জলদি চলে এসো, চলে এসো, চলে এসো। এটা তো আমার ব্লগ চ্যানেল নয়, এটা আমার পেটসদের চ্যানেল। মানে এটা কিন্তু ওরা তো আর Live এ আসতে পারে না, আর বলতেও পারে না, তো ওদের হয়ে আমি বলছি। আমি একজন হাউস ওয়াইফ নর্মাল, আর আমার দুটো পেটস রয়েছে, ডগ আর একটা ক্যাট। আমার ডগ তোর নাম হলো বোজো, আর আরেকজন ক্যাট আছে, তার নাম হলো মানি। ওদেরকে নিয়েই আমি কিন্তু ফার্স্টে এই চ্যানেলটায় ব্লগ দেখাচ্ছিলাম, কিন্তু ব্লগে ভালো ভিউজ হতো না। তারপরে যবে থেকে আমার পেটসদেরকে নিয়ে দেখাচ্ছি, শর্টস দিচ্ছি, তবে থেকে দেখছি অনেক মানে ভিউজ হচ্ছে, শর্টসে ভিউজ হচ্ছে, অনেক সাবস্ক্রাইবারও হয়েছে। তো ভাবলাম ওদেরকে নিয়েই তাহলে দেখাই। তো নামটাও আগে আলাদা ছিল, এখন আমি নামটা চেঞ্জ করেছি, জানি না সেই নামটা শো করছে কি না। আগে ছিল Bonu's Bengali Vlog, এখন আমি ওটাকে চেঞ্জ করে রেখেছি বোজো মানি অ্যান্ড মোর। আমি যখন রাস্তাঘাটেও বেরোই তখন অনেক বিড়াল, কুকুর, যে রাস্তাঘাটে যা পছন্দ হয় তাদের ছবি নিই, তাদেরকে আদর করি, সেগুলোরও ছবি নিয়ে অনেক পাখি টাখি, আমার পশু পাখি জন্তু জানোয়ার খুব ভালো লাগে। সেই জন্য আমি ভাবলাম এটা ওদের জন্যই থাক। আর ওরা তো আর নিজেরা বলতে পারবে না এসে, ওদের হয়ে, ওদের প্রতিনিধি হয়ে আমি মানে সবার সামনে আসলাম লাইভ নিয়ে, যাতে সবাই এই চ্যানেলটাকে দেখে, বেশি বেশি করে শেয়ার করে, লাইক করে, কমেন্টস করে, আর আমার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার হয়, আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়, আর এখান থেকে আমি কিছু আর্ন করতে পারি, আমার নিজের জন্য নয়, এদের জন্য। আমার বোজো ডগি, এদেরকে তো আমি খাওয়াই, আরও বাইরে থেকে আরও অনেক বিড়াল আসে, ডগি আসে, তাদেরকেও মনে হয় খেতে দিতে, কিন্তু আমি তো নিজে কোনো আর্ন করি না যে সবাইকে আমি খাওয়াবো। সেই জন্য আমি ভাবছি আমি যদি ইউটিউব থেকে কিছুটা রোজগার করতে পারি, তাহলে এদের জন্য কিছুটা আমি খরচা করতে পারি। আমার বোজোমানির জন্যও খরচা করবো অবশ্যই, ওরা তো আমার।
তো যাই হোক, ওদেরকে নিয়ে আর অনেকে তো এখন পেটস নিয়ে অনেকে ভিডিও বানাচ্ছে। আর আমি তো মানে কি বলবো, আমি নতুন না যে নতুন নিয়ে নতুন মানে দেখানোর জন্য করছি, সে এখন রয়েছে তাই জন্য করতে করতে দিতে দিতে দেখি সবাই দেখছে, সেই জন্য দিচ্ছি। নাহলে ওই যে বললাম আমি আগে ব্লগ চ্যানেল হিসেবেই এটা শুরু করেছিলাম, তারপরে দেখছি দেখছে যখন তাহলে দিই, সবাই পছন্দ করছে অনেকে, তাই শুধু এইটুকুনি পছন্দ যখন দেখছে আরও অনেকেই যাতে দেখতে পারে পছন্দ করতে পারে সেই চেষ্টাই করছি। আমি মানে আমি ছোটোবেলা থেকেই আমি আমার বাড়ির লোকেরা পশু পাখি খুব ভালোবাসি। আমাদের বাড়িতে তো এত জন্তু জানোয়ার ছিল, পাখি ছিল, সবাই বলতো ছোটোখাটো একটা চিড়িয়াখানা আমাদের বাড়িটা, দাদুর বাড়ি। আর মানে অনেকে যারা আত্মীয় স্বজন আসতো তারা সবাই ঘুরে ঘুরে দেখতো, মানে অনেক কিছু ছিল। তখন তো আর অত ছবি, আমার কাছে কিছু কিছু ছবি আছে, যদি আমার কোনো সময় সময় হয় সেই ছবিগুলো দিয়ে একটা ভিডিও তৈরি করে শেয়ার করব, তোমরা দেখতে পারো। আর জলদি জলদি কারা কারা আছো সবাই জয়েন করো, আমি একা একাই না হলে কথা বলে যাচ্ছি। আমার মানি খুব দুষ্টু, বোঝো আমার বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, ওর অনেক বয়স হয়ে গেছে, 13+ ডগি হিসাবে 13+ অনেক ভালো, 14 বছর হতে আসে। ওকে আমরা অনেক যত্ন করে রাখি, আমার মেয়েও ওকে খুব ভালোবাসে। অনেক ওকে নিয়ে অনেক স্টোরি আছে, তো একটা সময় সময় পেলে ওকে নিয়ে ওই সব কথাগুলো মানে স্টোরিগুলো শেয়ার করব। ওকে মানে কিভাবে রেখেছি, কবে থেকে রাখলাম, কি সব বৃত্তান্ত তোমাদের বলবো একটা ভিডিওতে ভালো করে। আর শর্টে তো অত বলা যায় না, শর্ট তো ছোটো ছোটোই হয়, সবাই জানো। আর আমার মানিও, এর আগের দিনকেও মনে হয় বলেছিলাম, আমার মানি এসছে এক বছর, হ্যাঁ এক বছর হলো আমাদের বাড়িতে এসেছে। ও অন্যজনের বিড়াল ছিল, কিন্তু আমাদের বাড়িতে এসে আমাদেরই হয়ে গেছে। ভগবান ওদেরকে আমার জন্যই, আমাদের জন্যই রেখেছে। আমার মেয়ে ওকে পুষবো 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 করে এমন ওকে আদর করলো যে ও থেকেই গেল, ও আর গেল না। যাক গে, এখন আমরা সবাই ওকে খুব ভালোবাসি, আর ও আমাদেরকে ভালোবাসে, ও আমাদেরকে ছেড়ে যেতে চায় না। ওর বাড়ির লোক ওকে কতবার নিতে এসছে, ও যায়নি, রাগ আছে খুব, গুসা গুসা। ওর বাড়ির লোক ওকে ছেড়ে চলে গেছিলো, সেই জন্য তারপরে পরে ওরা এসে আবার ওকে নিতে এসেছিল, আর যায়নি। কেন যাবো, তোমরা আমাকে ছেড়ে চলে গেছিলে, আবার তোমাদের কাছে আমি আবার এখন নিতে এসছো, তারপরে আবার আমাকে ছেড়ে চলে যাবে তখন, সেই জন্য ও আর যায়নি। আমরা যখন প্রথম প্রথম বাইরে বেরোতাম খুব রাগ করতাম, আসতাম যখন আঁচড় মাচড় দিয়ে একেবারে মানে বলতো কোথায় গেছিলে, কেন গেছিলে আমাকে ছেড়ে, তখন তো আর বুঝতো না যে আমরা আমাদের কাজে যাই আবার ফিরবো, কিন্তু ওর জন্য খাওয়া দাওয়া দিয়ে যেতাম। তারপরেও আস্তে আস্তে বুঝতে শিখলো যে না, আমরা বাইরে বেরোই, আমাদের কাজে আমরা বেরোই, আবার আমরা বাড়িতেই ফিরে আসবো বেরোলেও। আর জানে যে দেখে সবসময় যে আমি যখন যাই ওর জন্য খাওয়া দাওয়ার ওকে খাইয়ে রেখে যাই, আবার খাবার দিয়ে যাই, খাবার জল এসব দিয়ে যাই, দরজা খোলা থাকে, ও ঢোকে বেরোয়, ওর মতো করে থাকে। আর আমাদের তো এটা ফ্ল্যাট বাড়ির বেড়াল নয় যে ঘরের ভেতরেই থাকে বন্দি, ঘরের মধ্যেই সব কিছু। আমাদের ওরও নর্মাল একদম মানে গ্রামের যেরকম বাড়িঘর হয় জানো, গ্রামের কুকুর বেড়ালরা এমনি খোলামেলাই থাকে, ওরা ঘরে বাইরে মানে এরকমই থাকে, এরকম করে। আমার মেয়ে তো ওকে বাইরে বের হতে দিতে চায় না, কিন্তু ও সুযোগ পেলেই বাইরে। এই যে এখন ওকে দুপুরবেলা খেয়ে দিয়ে বেরোবে বলে অনেক চেষ্টা করেছিল, আর ওকে আটকে রেখে দিয়েছে, সব দরজা জানলা বন্ধ করে যাতে ও বেরোতে না পারে। তবুও ও মানে এক এক সময় এমন করে তখন ছাড়তে দিতেই হয়। উফ, ওকে নিয়ে মানে অনেক কিছু ব্যথা ব্যথা মাঝে মাঝে লাগিয়ে আসে, ওষুধ দেওয়া, সেগুলো সব ভিডিওতে দিয়েছি, শর্টস দিয়েছি, ভিডিও দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। এখন তো সবে শুরু করেছি, আরও দেবো, দিতেই থাকি। তো এইভাবে যদি সাথে সবাই থাকে, সাপোর্ট করে, তাহলে আরও দেবো, দিতে মানে ভালো লাগবে, ইচ্ছা লাগবে, মন চাইবে। আর যদি দেখি না, যদি দেখি কেন বলবো, মোটামুটি ভালোই এই চ্যানেলটায় আমি মানে এতটা আশা করিনি এই চ্যানেলটা এইভাবে গ্রো করবে, অনেক অনেক কটাই সাবস্ক্রাইবার হয়ে গেছে। কিন্তু এই চ্যানেলে আবার ভিডিওসগুলোতে কম ভিউজ আসে, তাও মোটামুটি এখন প্রথম প্রথম তো এখন একদমই আসতো না ভিডিওতে, অনেক কটা দিয়ে রেখেছিলাম, তারপরে এখন মোটামুটি তাও আসছে ভিডিওতেও আস্তে আস্তে ভিউজ হচ্ছে, আশা করি আস্তে আস্তে হবে। আর শর্টসেও ভালো ভিউজ আসে মোটামুটি, তবে লাখো লাখো আসে না, তবে অনেকে যদি আস্তে আস্তে জয়েন করে তখন আস্তে আস্তে হবে আশা করছি। সেই চেষ্টাতেই আছি, সেই চেষ্টাই করছি। আজকে এখনো কেউ লাইভে জয়েন করেনি। আমি একটু আগে আমার আরেকটা চ্যানেল ছিল, সেখানে অনেকক্ষণ ছিলাম, সেই চ্যানেলটায় লাইভ করা বন্ধ রেখে আবার এই চ্যানেলটায় জয়েন করলাম। ওটা আমার ব্লগ চ্যানেল, ওটা ফার্স্ট চ্যানেল আর কি, প্রথম ব্লগ বলছি, ব্লগ চ্যানেল। ঘুম পেয়ে গেল। তো ঠিক আছে, এর আগের দিনটাও মোটামুটি হয়েছিল।
তো যারা পরে দেখবে তারা কিন্তু দেখে আমার চ্যানেলটাকে, আমার বোজো মানির জন্য যারা পছন্দ করো, কাউকে জোর করে তো কিছু করানো যাবে না, যাদের ভালো লাগে ডগি পেটস ভালো লাগে, জন্তু জানোয়ার ভালো লাগে, তারা অবশ্যই করবে। তারা করে, যাদের ভালো লাগে তারা করে দিও লাইক, আমার চ্যানেলটাকে লাইক করে দিও। মানে আমাকে লাইক করা মানে ওদেরকেই লাইক করা, আমি তো আর আমাকে দেখাই না সেরকম, আমি ওদের সাথে থাকি, আমরা আসি ওইটুকুনি, মানে মেন তো ওদেরকে নিয়ে, মানিকেই বেশি দেখানো হয়, কারণ আমার বোঝো বুড়ো হয়ে গেছে, ওর কোনো এখন অ্যাক্টিভিটি নেই, ও শুধু শুয়েই থাকে সারাক্ষণ, ব্যাস ওইটুকুনি। ও এখন বেশি বাইরেও বেরোয় না, খেলাধুলোও করে না, ও চুপচাপ এখন সারাক্ষণ শুধু শুয়ে থাকে, খাই দায় শুয়ে থাকে, ব্যাস। আর সেই জন্য যারা পরে দেখবে, দেখছো, তারা আমার এই চ্যানেলটাকে, বোঝো আর মানির চ্যানেলটাকে লাইক করে দিও, আর কি বলবো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, যাতে সবসময় তোমাদের কাছে আমার ভিডিওগুলো যায় ঠিকঠাকভাবে। আর সবসময় তোমরা ভিডিওগুলোকে দেখো আর লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যেটা বললাম। আর পারলে যারা এরকম পশু পাখি ভালোবাসে, জন্তু জানোয়ার ভালোবাসে, এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসে, তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিও, ঠিক আছে? আর আজকে সেরকম ভিউজ, আজকে ভিউজ হচ্ছে না, যাই হোক, আমি তো একাই বকবক করে গেলাম। তো যারা পরে দেখবে তারা করে দিও, তাদের জন্য এখন থেকেই বলে রাখছি thank you, অনেক অনেক ভালোবাসা, নমস্কার, বাই বাই, আবার দেখা হবে।